দাদা, পোলো শার্টে নাকি অফার চলতেছে
বিশাল অফার চলছে, একশো চল্লিশ পঞ্চাশ টাকার পোলো শার্ট মাত্র একশো বিশ টাকায়।
মাত্র একশো বিশ টাকায়,
ইনটেক হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, এগুলো ফ্রেশ প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের, মাত্র বারো হাজার টাকা একশো পিস, একশো বিশ টাকা পার পিস, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়। মানে যে কেউ চাইলে তো বারো হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, বারো হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবে অল্প পুঁজিতে, সবাই ব্যবসা শুরু করতে পারবে।
অল্প পুঁজিতে যারা স্টুডেন্ট আছে তারাও ব্যবসা শুরু করতে পারবে।
যারা নতুন ব্যবসা করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ আপনারা কিনে জিততে না পারলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন না। আর যাদের দোকান শোরুম আছে তারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন।
এগুলো তো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হয়,
অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়, অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়। আমরা এগুলো পাইকারি একশো চল্লিশ টাকা প্লাস বিক্রি করছি। দেখতে পাচ্ছেন এরকম ইউএস পোলো ব্র্যান্ডের এগুলো একশো চল্লিশ টাকা বিক্রি করছি, এখন সেল করছি মাত্র একশো বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন intact one by one poly করা থাকবে, intact product hundred percent Q C করা।
মাত্র একশো বিশ টাকা। এবার ওয়ান বাই ওয়ান পলি করা।
এখানে লোগো থাকবে, দেখতে পাচ্ছেন কলার কাপ ম্যাচ করে দেওয়া থাকবে, বাটনগুলো সেলাইগুলো দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
এগুলো তো শীত গরম বারো মাস চলে।
সব সময় পোলো শার্ট সব সময় চলে। আর এর মধ্যে আমাদের কাছে এক কালার আছে প্লাস কন্ট্রাস্টের আছে, দুই রকম প্রোডাক্ট গুলো আছে। পঞ্চাশটা পঞ্চাশটা থাকবে, দেখতে পাচ্ছেন এরকম প্রোডাক্ট গুলো এক কালার থাকবে পঞ্চাশটা প্লাস কন্ট্রাস্টে থাকবে পঞ্চাশটা, টোটাল একশোটা, বারো হাজার টাকা একশো পিস পাবেন। একশো পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এগুলো স্টক হয়ে গেছে, আমরা জাস্ট এগুলো স্টক ক্লিয়ার করার জন্য এই প্রাইসে সেল করে দিচ্ছি।
এগুলো সব হচ্ছে স্টক করা আছে, হিউজ পরিমাণে স্টক আছে।
আমি যদি আরো কয়েকটা দেখাই পলির উপর থেকে, প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ইনটেক পলি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, one by one poly, hundred percent cotton কাপড়ের লোগো সহ।
আচ্ছা, কোনো প্রোডাক্টে যদি সমস্যা বাজে চেঞ্জ করার সুযোগ আছে?
সাথে সাথে আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্রোডাক্টের সমস্যা পাবেন না। এরপরে যদি কোনো প্রোডাক্টের সমস্যা আপনার মনে হয় আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। দেখতে পাচ্ছেন এরকম ইনটেক পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কিছু কিছু প্রোডাক্টের বডি রেট কিন্তু এখানে দেওয়া আছে, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট গুলো আছে।
একদম রুম ভর্তি কিন্তু পোলো শার্ট। দর্শক যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র বারো হাজার টাকায় শুরু করতে পারেন পোলো শার্টের ব্যবসা। এখানে দেখেন আপনার বিভিন্ন কালার মিলিয়ে কিন্তু আপনি চাইলে একশো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কতগুলো কালার আছে দাদা?
কালার আছে ষাটটার উপরে, ষাটটার উপরে কালার ডিজাইন আছে।
ষাটটার উপরে কালার আছে।
আর এখন কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, পরবর্তীতে এই রেটে এই প্রোডাক্টগুলো পাবেন না। জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য আমরা এই রেটে দিচ্ছি, পরবর্তীতে এর থেকে প্রাইসটা বাড়বে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোগো এমব্রয়ডারি করা, বাটনগুলো এখানে সেলাইগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোয়ালিটি সম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার সেল করতে পারবেন।
আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চায় কোথায় আসতে হবে দাদা?
এটা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর হাউস। ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরে এসে আমাদের ফোন দিলে আমরা চেনায় দেবো। অথবা যারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে অথবা সরাসরি কল দিলে আমরা কিন্তু প্রসিডিওর বলে দিব, প্রোডাক্টগুলো ছবি পাঠিয়ে দিব, ডিটেলস বলে দিব, আপনারা সেখান থেকে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমি যদি আরেকটা প্রোডাক্ট খুলে দেখে, এরকম হিউজ কালার ডিজাইন আছে, এগুলো একশো পিস থাকবে, কালার থাকবে মিক্স করা, একশো পিসে পঞ্চাশ থেকে ষাটটা কালার পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, কোনো প্রোডাক্টের সমস্যা পাবেন না। এরপরেও যদি কোনো প্রোডাক্ট আপনার মনে হয় যে সমস্যা, সেটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। দেখতে পাচ্ছেন যা এই প্রোডাক্টগুলো আমরা স্টক ক্লিয়ার করবো। এখন শুধু এই স্টক থাকাকালীন আপনারা যারা নক করবেন তারা এই প্রোডাক্টগুলো পাবেন। পরবর্তী স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না। আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফারে এই রেটে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। যারা নিতে চান হাউজে আসবেন অথবা কুরিয়ার কন্ডিশন নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।